কলেজের ভাই বোনদের কিছু কথা বলি, আপনারা যদি কোথাও বেড়াতে যান আসার টাইমে আপনাদের কীরকম লাগে? আমার আসার টাইমে হইলে আমার অনেক কষ্ট হয়, বিদায় জিনিসটা আমার কাছে অনেক খারাপ লাগে। আর যখন ধরেন প্রায় অর্ধেক রাস্তায় আসছি তখন দেখি গাড়ির একটা চাকা ফেটে যায়। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। প্রতিদিনের মতো নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। এ ধরনের ঘটনা অনেক সময় অনেকের সাথে হয়ে থাকে। এটা হচ্ছে আপনার আশুগঞ্জের হাইওয়ে, এখানে একটা রেস্টুরেন্ট ছিল, সেখানে আমরা সবাই হোটেলের মধ্যে ঢুকে গেলাম। বাচ্চাদের বার্গার, কফি যে যার মতো খাইতেছে, কিন্তু অনেক সময় দেখা যায় বাহিরের খাবার আমি আমার মেয়ে খেলে সমস্যা হয়ে যায়। আমরা যার কাছ থেকে গাড়িটা নিয়েছি বলেছি 3 দিনের জন্য গাড়িটা দিবেন, আর আমরা দুইটা বিয়ে খাবো। শুক্রবার দিন একটা বিয়ে খাবো আমার ভাইয়ের মেয়ে, তারপরে চলে যাব বোনের বাসায় ব্রাহ্মণবাড়িয়া। যখন আমরা গেলাম ভালো মতোই, আসার সময় আপনাদের এই সমস্যাটা হয়ে গেল। তা যার কাছ থেকে গাড়ি নেবেন, যেখান থেকে গাড়ি নেবেন, বুঝে শুনে গাড়ি নেবেন, বলে নেবেন, যাতে করে কোনো নষ্ট গাড়ি আপনাদের না দেয়। আমাদের যেই ঘটনাটা ঘটছে এই ঘটনাটা যেমন কোনো কারো কাছে যেমন না হয়, সেজন্য আপনার সাথে কথাটি শেয়ার করবেন। গাড়ি যে চালাবে তাকে বলবেন ভালো গাড়ি যেমন দেয়, তা না হলে রাস্তাঘাটে বিপদের সম্ভাবনা বেশি থাকে। আলহামদুলিল্লাহ ফাইনালি বাসা চলে আসছি, রাতও কেটে গেল। পরের দিন সকালে এটা এখানে দুপুরের জন্য কাটা বাছা করে নিচ্ছে। এখানে কপিগুলো দেখে নিচ্ছি পোক থাকে নাকি, এখনকার কপিতে ছোটো ছোটো পোক থাকে। আপনারা সামান্য গরম পানি করে কপিটা একটু ভাপ দিয়ে নেবেন। আর এই মাছ আর মাংস আমার বোন দিয়ে দিয়েছিল, রাত্রে কিছুটা খাইছে। এখন এই মাছগুলো আমার বলতেছে ছোটো করে কেটে একটু ভুনা করে নাও, কারণ বিয়ে বাড়ির খাবারগুলো একটু ভালোই লাগে। কার কীরকম লাগে কমেন্টে জানাবেন। এখানে ডাল বাগার দিয়ে নিবে, আর এখানে পাতাকপি ভাজি করে নিবে, কারণ বিয়ে বাড়িতে ধরুন অনেক মানুষজন থাকে, তখন খাওয়া যায় না। পরে যদি অল্প একটু খাবার আপনাকে দিয়ে যায় তখন ওই খাবারটা আপনার খাইতে ভালো লাগে, কারণ বিয়ে বাড়িতে তো মানুষজনের সাথে খেতে বসলে আপনার একটা কেমন জানি লাগে। আমার বিশেষ করে আমার সমস্যা হয়ে যায়, আমি খাইতে পারি না, কারণ আমার অস্থির লাগে। পরে যখন আবার একা একা বসে খাই তখন আমার আর কোনো সমস্যাটা হয়ে যায় না। এই জিনিসটা যদি কারো হয়ে থাকে আপনারা জানাবেন। আমার যে কোনো বিয়েতে খেতে গেলে আমার এই সমস্যাটা দেখা দেয়। এখানে পাতাকপি ভাজি করলো, আর এখানে ফুলকপি টমেটো সিম দিয়ে সবজি রান্না করবে কষিয়ে। এখন জলের পানি দিয়ে দিল, জলটা যখন বলক উঠে যাবে তখন ধনিয়া পাতা দিয়ে নামিয়ে নিবে। এভাবে করে শীতের সবজি কার কার ভালো লাগে কমেন্টে জানিয়ে দিবেন। আর এখানে যে মাছ বোনা করবে মশলা কষিয়ে এখন ঝোলের পানি দিয়ে দিল। ঝোলের মধ্যে এখন এক এক করে মাছগুলো দিয়ে দিবে। মাছগুলো দেওয়ার পরে যখন মাছটা বলক উঠবে তখন ধনিয়া পাতা দিয়ে নামিয়ে নেবেন, কারণ শীতের দিনে তরকারিতে ধনিয়া পাতা না দিলে ভালো লাগে না। আজকের দুপুরে কি কি রান্না করলাম সম্পূর্ণ ভিডিও আপনাদের সাথে শেয়ার করব। এখানে চাপা শুটকি দিয়ে ডাঁটা শাক আপনার ভুনা করবে। যদি কেউ খেয়ে থাকেন কমেন্টে জানাবেন। আমাদের এলাকার মধ্যে এই ডাঁটা পাতা দিয়ে শুটকি ভুনা করে খেতে অনেকটাই মজা।
যার অঞ্চলে যেরকম খায়, এক এক জেলায় এক এক রকম খাবার। ফাইনালি রান্না হয়ে গেছে, এখন সম্পূর্ণ একটু একটু করে আপনার সাথে শেয়ার করে দিলাম। যাই হোক, এখন দুপুরে খাবার দাবার খেয়ে নেব গোসল করে। কে কী দিয়ে ভাত খেয়েছেন কমেন্টে জানাবেন। এই যে এখানে ডাটা পাতাতে শুটকি রান্না করছিল, মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। আর কপি দিয়ে সিম দিয়ে রান্না করছে। তো আজকের ভিডিওটা এখানে শেষ করবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভিডিওটি পাশে থাকবেন, লাইক করবেন, শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।